ছোটবেলা থেকেই একটা প্রশ্ন আমাকে বারবার ভাবিয়ে তুলত, মৃত্যুর পর কি হয়? মৃত্যু মানে কি একটা নিশ্চিন্ত ঘুম? আর কোনো দিন জেগে উঠবার কোনো তাড়া থাকবে না? মৃত্যু মানে কি হৃদযন্ত্রের থেমে যাওয়া? তারপর আর কোনো অনুভব থাকবে না? মৃত্যুর পর আত্মা কি করবে? আত্মা কি পরমাত্মার সঙ্গে মিলন করবে, না ভূত হয়ে চারিদিকে ঘুরে বেড়াবে? মোক্ষ লাভ হবে, না আবার নতুন করে জন্ম হবে? স্বর্গ এবং নরক কি সত্যি? যমরাজ, চিত্রগুপ্ত এসব কি কল্পনাপ্রসূত না সত্যি? এই রকম অনেক প্রশ্ন আমাকে ভাবিয়ে তুলত। শাস্ত্রে লেখা আছে জন্মের পর মৃত্যু আসবে, আবার মৃত্যুর পর পুনর্জন্ম হবে। এভাবে চক্রাকারে জন্ম মৃত্যু ঘটতে থাকবে। একমাত্র মোক্ষ আমাদের এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত করতে পারে। তার মানে আমাদের এই শরীর প্রকৃত সত্য নয়। সত্য হলো আমাদের আত্মা। আমাদের এই শরীরের বিনাশ আছে, কিন্তু আমাদের আত্মার কোনো বিনাশ নেই। আত্মা এক শরীর থেকে অন্য শরীরে প্রবেশ করে এবং এক সময় মুক্তি লাভ করে। তাই যখন আমরা বলি আমাদের শরীরের মধ্যে আত্মা আছে, তবে তা ভুল বলা হবে। বরং আমরা বলতে পারি যে আমাদের আত্মার জন্য একটা শরীর আছে। মৃত্যু কোনো উপভোগ করার বিষয় নয়। এই শরীরের মায়া ত্যাগ করা কোনো সহজ কথা নয়। এই পৃথিবীকে ছেড়ে চলে যেতে কারো ইচ্ছে করে না। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এতদিন যাদের নিজের থেকে বেশি ভালোবেসে ফেলেছিলাম, তাদেরকে ছেড়ে চলে যেতে একদম ইচ্ছে করে না। তবুও একদিন এই পৃথিবীর সমস্ত মায়া ত্যাগ করে একদিন মৃত্যুকে বরণ করে নিতে হয়, এটাই সত্যি। আমার জীবনে মৃত্যু সুন্দরী যখন পদার্পণ করেছিল, তখন আমার বয়স ছিল 45 বছর।
মৃত্যুর সময় মনে হচ্ছিল একটা অন্ধকার সুড়ঙ্গ আমার দিকে এগিয়ে আসছে। একটা বিড়ালের মতো দেখতে প্রাণী যেন আমার পাশ দিয়ে ছুটে চলে গেল। আমি সেই অদ্ভুত অনুভূতিকে লিখতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। আমার ছেলে মেয়েকে ইশারায় আমি খাতা আর পেন আনতে বলেছিলাম, কিন্তু তারা খাতা পেন নিয়ে আসার আগেই আমার মৃত্যু হয়। মৃত্যুর পর যখন আমার শরীর থেকে আমার আত্মা মুক্ত হলো, তখন আমি দেখতে পেলাম যে আমার ছেলে মেয়ে আমার জড় মৃতদেহ ধরে অঝোরে কাঁদছে। আমি পেশায় একজন বৈজ্ঞানিক ছিলাম। খুব কম বয়সে সমস্ত পৃথিবীতে আমার খ্যাতি ছড়িয়ে পড়ে। কর্মকেই আমি জীবনের ধর্ম বলে বলতাম। আমি কর্মের মধ্যে সমাজের উন্নতি করার চেষ্টা করতাম, অসহায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করতাম। পূজা অর্চনা হয়তো আমি খুব একটা করতাম না, তবে প্রত্যেক মাসে আমার উপার্জনের একটা অংশ অনাথ আশ্রমে আর বৃদ্ধাশ্রমে আমি দান করতাম। সেটাই ছিল আমার কাছে পুজো। সবুজ, শান্ত, স্নিগ্ধ একটা পৃথিবী ছিল আমার কাছে একটা স্বপ্ন। তাই গাছ লাগাতে আমি খুব পছন্দ করতাম। মেডিটেশনের মাধ্যমে আমি মাঝে মাঝে ঈশ্বর উপলব্ধির চেষ্টা করতাম। ধর্মকে আমি সবসময় কুসংস্কার মুক্ত করতে চেয়েছিলাম। ক্ষমতার লোভ আমার কোনো দিনও ছিল না। আমি কাজ করতে চেয়েছিলাম। কর্মকেই আমি জীবনের ধর্ম বলে মনে করতাম। রাজনীতিতে আমি হয়তো সক্রিয়ভাবে অংশগ্রহণ করিনি, কিন্তু শিক্ষিত জ্ঞানী ব্যক্তিদের রাজনীতিতে যোগদান করতে উৎসাহ প্রদান করতাম। এই দেশের জনগণ নিজেদের ভালো নিজেরাই বুঝতে পারে না, তাই গণতন্ত্র বেশিরভাগ সময় অযোগ্য ব্যক্তিকে নির্বাচন করে। তাই বাহুবলী ক্ষমতালোভীদের হাত থেকে রাজনীতিকে মুক্ত করতে চেয়েছিলাম, কিন্তু আমার কাজকে অনেকেই ভালো চোখে দেখেনি। তারা নানাভাবে আমার ক্ষতি করার চেষ্টা করেছিল। তারা যেন তেন প্রকারে আমাকে সরিয়ে দিতে চেয়েছিল। আমাকে বেশ কয়েকবার অপহরণ করার চেষ্টা করা হয়। আমাকে বেশ কয়েকবার হত্যা করার চেষ্টা হয়। তারপর একদিন তারা সফল হয়। আমি যেদিন একটা অনাথ আশ্রমের উদ্বোধন করতে গিয়েছিলাম, সেই সময় আমার উপর আক্রমণ করা হয়। আমি গুরুতরভাবে আহত হয়ে হসপিটালে ভর্তি হই। সেখানেই আমার মৃত্যু হয়। আমাদের জগৎ এবং মৃত্যুর জগতের মধ্যে একটা বিশাল খেয়াঘাট আছে। এই খেয়াঘাট দুই জগতের মাঝামাঝি একটা স্থান। এখানে এসে সব আত্মাকে অপেক্ষা করতে হয়। আমি সেই পবিত্র খেয়াঘাটে এসে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। ভাবলাম আমার ডাক আসবে, কিন্তু এলো না। আমার জন্য কোনো তরী এগিয়ে এলো না। এভাবে অনেক দিন পেরিয়ে গেল। কেউ তো আমাকে ডাকছে না, কেউ তো আমাকে নিতে এলো না। আমি কি তাহলে ভুল খেয়াঘাটে চলে এসেছি? খুব অদ্ভুত দেখতে এই খেয়াঘাট। একটা নির্জন দ্বীপ, চারিদিকে শুধু সমুদ্র আর সমুদ্র। তবে আমার মনে হয়েছে কেউ যেন আমাকে আড়াল থেকে দেখছে, আমাকে অনুসরণ করছে। তবে সেটা আমার মনের ভুলও হতে পারে। একটা কম বয়সী মেয়ে, বয়স 18 বা 19 হবে। তবে মেয়েটার মুখটা স্পষ্ট দেখতে পারিনি, ছায়ার মতো। কিন্তু এই পবিত্র খেয়াঘাটে কে আমাকে এইভাবে অনুসরণ করবে? হয়তো আমার মনের ভুল। আমি নিজের মনকে শান্ত করবার চেষ্টা করলাম। মেডিটেশন করব ঠিক করলাম। মেডিটেশনে বসার পর অনেকটা সময় পেরিয়ে গেছে, একটা তন্দ্রা ভাব এসেছে। তারপর কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেই বুঝতে পারিনি। যখন আমি ঘুম থেকে উঠলাম তখন আমি অনুভব করতে পারলাম যে আমার মৃত্যু হয়নি, কিন্তু এই শরীর আমার পুরনো শরীর নয়, নতুন শরীর। আমার আত্মাকে অন্য শরীরে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তা কি করে সম্ভব? বিজ্ঞান এখন এত উন্নত। আমি দীর্ঘদিন বিজ্ঞান নিয়ে গবেষণা করেছি, কিন্তু এই রকম আশ্চর্য কথা কখনো শুনিনি। মৃত্যুর পর আত্মাকে কি অন্য শরীরে প্রবেশ করানো সম্ভব? চোখ খুলতে কষ্ট হচ্ছে। যখন চোখ খুললাম তখন কম বয়সী একটা সুন্দর মেয়েকে দেখতে পেলাম। আমি জিজ্ঞেস করলাম, আমি এখানে কিভাবে এলাম? সেই মেয়েটা মৃদু হাসল, বলল, সে অনেক বড় গল্প, আমি তোমাকে পরে শোনাব।
আমি তোমার জন্য কিছু রান্না করে নিয়ে আসছি, তোমার নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। মেয়েটার চোখের দিকে তাকিয়ে মনে হলো ওর মধ্যে একটা আধ্যাত্মিক শক্তি রয়েছে। এই পৃথিবীতে এমন অনেক ঘটনা আছে, বিজ্ঞান তার সঠিক ব্যাখ্যা দিতে এখনও পারেনি। আমাদের অনুভবের জগৎ সীমাবদ্ধ। আমাদের অনুভবের জগতের বাইরেও একটা বিশাল জগৎ রয়েছে। আধ্যাত্মিক শক্তি দ্বারা সেই জগৎকে উপলব্ধি করা যায়। কিন্তু এই মেয়েটার বয়স কত হবে? 18 অথবা 19। এত কম বয়সে কিভাবে এই মেয়েটা এতটা শক্তি অর্জন করলো? কেন ও আমার প্রাণ বাঁচালো? আমাকে কেন ও নতুন জীবন দিল? এই সব অনেক প্রশ্ন আমার কাছে রহস্যই রয়ে গেল। তবে কোথায় যেন এই মেয়েটিকে আমি দেখেছি, ঠিক মনে পড়ছে না। হয়তো সেই পবিত্র খেয়াঘাটে এই মেয়েটাকে দেখতে পেয়েছিলাম, অথবা অন্য কোথাও, ঠিক মনে করতে পারছি না।